ওর প্রমোটারি ঘুচিয়ে দেবো এই মুড়ো ঝাঁটা দিয়ে।
দিচ্ছে। বারবার প্রমাণিত হয়েছে, বারবার প্রমাণিত হয়েছে যে তারা সাধারণ মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দেয়। বিশ্বজিৎ দাস একদম জঘন্য নিম্ন মানের কুরুচিকর একজন মানুষ।
জায়গাটাকে সন্দেশখালির মতো করে দেবে এবং ওর সাথে আরো কয়জন এসছে।
আমরা এলাকায় সন্দেশখালি হতে দিচ্ছি না, দেব না।
আমরা এলাকায় সন্দেশখালি হতে দিচ্ছি না, দেব না। শেখ শাহজাহান তৈরি হতে আমরা দেব না, দিচ্ছি না।
দিচ্ছি না, দেব
শেখ শাহজাহান তৈরি হতে আমরা দেব না, দিচ্ছি না।
বিশ্বজিৎ দাস,
বিশ্বজিৎ দাস সবাই প্যারাবিশু নামেই চেনে ওনাকে।
সে বিশ্বজিৎ দাস কি করে?
মাটি মাফিয়া, মাটি মাফিয়া।
প্রমোটারি, ওর প্রমোটারি ঘুচিয়ে দেবো এই মুড়ো ঝাঁটা দিয়ে।
কোনো পার্টি করে?
পার্টি তো
হুম
তৃণমূল করে, তৃণমূল ছাড়া এই ধরনের কাজ কে করবে?
TMC, ওনার স্ত্রী TMC মেম্বার।
হুম হুম।
তৃণমূল ছাড়া এই ধরনের কাজ কে করতে পারে? সমগ্র পশ্চিমবঙ্গেই তো দেখছেন যে দুর্নীতির আতুরঘর তৈরি হয়ে গেছে পুরো TMC টা। তো TMC র এই যে তার স্ত্রী একজন প্রতিনিধি হওয়া সত্ত্বেও সাধারণ মানুষের পরিষেবা দেওয়া তো দূরে থাক, তারা ভাবছেন যে কি করে মানুষের সমগ্র জিনিস তারা গ্রাস করবেন। তাদের ঘর বাড়ি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, ইতিমধ্যে আপনারা দেখছেন জলা জমি, খাল বিল, পুকুর, ধানি জমি সমগ্র কিছু তারা গ্রাস করছে এবং গ্রাস করে তারা প্রমোটারি করে সেইগুলো ব্যবসা করছে এবং সাধারণ মানুষের কাছে তারা মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। বারবার প্রমাণিত হয়েছে, বারবার প্রমাণিত হয়েছে যে তারা সাধারণ মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দেয়। বিশ্বজিৎ দাস একদম জঘন্য নিম্ন মানের কুরুচিকর একজন মানুষ, যিনি মহিলাদের সম্বন্ধে এত কুরুচিকর মন্তব্য করতে পিছুপা হন না। ভেবে দেখুন যে তার কত নিম্ন মনোবৃত্তি হতে পারে।
মস্তান নিয়ে আসে, সঙ্গে বন্দুকও ছিল, বন্দুক দেখায়, প্রতিবেশী সবাই ছিল, যারা শুনলেই পাবেন প্রতিবেশীদের কাছে। আমার বউকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তার গায়ে বিভিন্ন জায়গায় হাত দেয়, ঠেলা হেঁচড়া করে, তাকে বন্দুক দেখিয়ে বলে তোর স্বামীকে রাস্তায় বেরোলে মেরে ফেলবো, সাদা থান পরিয়ে দেবো, সন্দেশখালির মতন ঘটনা করে দেবো, এরকম টাইপের কালকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। ওদের দাবি আমার জমির উপর দিয়ে জোর জবরদস্তি ওরা রাস্তা বের করবে।
চালাচ্ছেন, সেই সরকার কাউকে রেয়াত করে না। কারোর বিরুদ্ধে যদি প্রশাসনিকভাবে কোনো এফআইআর হয়ে থাকে, যেহেতু ফুলছড়া আমার সেগমেন্টের মধ্যেই পড়ে, আমি ওখানকার জেলা পরিষদ সদস্য, আমি আপনাদের মাধ্যমে সেই এলাকার সমস্ত জনসাধারণকে আশ্বস্ত করছি যে কারোর উপর কোনো অত্যাচার তৃণমূল Congress হতে দেবে না। BJP র কাজই তো রাজনীতি করা। দেখবেন ঝাঁটা নিয়ে কিছু মহিলা দাঁড়িয়ে থাকবে, সেগুলো সব BJP র লিডার। তাদের কাজই হচ্ছে পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত করা। মানুষ শান্তভাবে বসবাস করছে, সেইটাকে উত্তপ্ত করা।